ঠিক আছে,
খাটটা ছিল না বাবা, মা মারবে।
অনেক গাল শুনে অনেক কষ্ট বানিয়েছি। ওরা বেডশিটটা তুই পেনটা দিয়েছে, বাবাকে বলে দাও। দেখো কদিন পড়তে বসাইছি, জল আমাদের ভেরি গুড বয়, মনে রাখতে পারতো। এইটাই হচ্ছে তার একটা। শুধু বদমাইশি করব, কথা শুনবো না। আরে তোর নাম কি বল? তোর নাম কি বল? ওই দেখ শাকচুনি এসে গেছে, শাকচুনি এসে গেছে। নামটা বলে দে।
আমি আমার প্যান্ট,
বাবা বল, এমনি যা যা, শাকচুনি কামড়াবে হাতে। পেনটা পরে,
আমার প্যান্টটা
পেনটা কোথায় গেল?
ঢুকে গেল প্যান্টটা।
কোথায় ঢুকে গেল? আচ্ছা তোমার নামটা বলে দাও, কমেন্ট করে জানাও। কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও। আর একটা করে লাইক করে দাও, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, দেখো তাহলে লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সব? ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভটাতে। যারা জয়েন হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো তোমরা কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, তাহলে স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করলে তাহলে দেখো একটা করে লাইক হয়ে যাবে।
হ্যাঁ
আঠাটা আঠাটা আঠাটা। তো বন্ধুরা ঝটপট করে জয়েন করেছো, কারা জয়েন করেছো বলো, কমেন্ট করো বন্ধুরা। আর যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি যে প্রত্যেকদিন ভিডিওগুলো দিই সেগুলো সর্বপ্রথম তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে।
কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে তাহলেই দেখো লাইক হয়ে যাবে। রাজু মণ্ডল হাই হ্যালো, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বিষ্ণুপুরে। আর স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে দাও তাহলে দেখো লাইক হয়ে যাবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে তাহলে দেখো লাইক হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটাতে আসার জন্য, জয়েন করার জন্য। তো কোথা থেকে তোমরা সবাই দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। নদিয়া থেকে দেখছি, ও আচ্ছা নদিয়া থেকে দেখছো। তো তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি, আর ডবল ট্যাপ দাও স্ক্রিনের উপর, তাহলেই দেখো লাইক হয়ে যাবে একটা। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সব একে একে সব কমেন্ট করো, কেমন আছো বলো সবাই। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। হ্যালো, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি যে ভিডিওগুলো দিই সেগুলো সর্বপ্রথম তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। লাইক করো বন্ধুরা, একটা করে লাইক করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ দাও তাহলে লাইক হয়ে যাবে। আরে ভয় পাচ্ছি তো। তো বন্ধুরা কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাও। কে কে দেখছো কমেন্ট করো বন্ধুরা। লাইভটাতে যারা যারা জয়েন করেছো, কে কে জয়েন করেছো কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? রাতের ডিনার হয়ে গেছে সবাই? রাতের ডিনার কমপ্লিট সবাই?
যেতে দিও না একা।
আমার রান্নাঘরে যায় না।
একা চলে গেল নাকি? তুমি বেশ গো।
চলে গেল, কি করবো?
তো বন্ধুরা, যারা যারা জয়েন করছে একটা করে লাইক করে দাও, ডবল ট্যাপ দাও স্ক্রিনের উপর, এইভাবে এইভাবে স্ক্রিনের উপর ডবল ট্যাপ দাও, দেখো তাহলে লাইক হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিতে লাইভে আসার জন্য। কেমন আছো বলো? बस एक नजर उसको देखूं।
তো বন্ধুরা, যে যারা যারা জয়েন করছে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
পালিয়ে আয়।
তো বন্ধুরা, যারা যারা জয়েন করছে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
কই গো? ফোনটা নাও, চার্জে বসাও, চার্জ নাই, ডিউটি এসেছে। হ্যাঁ। হ্যাঁ। বেশ।
কেন সমস্যা হবে না?
বেশ, ওইখানে রাখো আর নিয়ে চলে নিয়ে।
তুমি ইয়ে করো না,
নিয়ে, হ্যাঁ, ফেসবুক করবো, নিয়ে আসি। Like, comment, share, subscribe please. যাচ্ছি, ওখানে যাচ্ছি, চলো।
হ্যাঁ, এখানে মাছটা খেয়ে নিবে।
এটা ঠাকুমা ছাড়িয়ে দিয়েছে মনে হয়। কাঁটার গাদা গো। চিচি দেবার একটা জলের বোতল দাও আমাকে। কিন্তু অনেক কাঁটা।
হ্যাঁ, এখানে এখানে বলো।
এটা আমরা লেজার মাছ,
লেজার মাছ বলো।
লেজার মাছ মনে হয়। ওটা তুই হাত দিবি না, আমি খাই দেবো, তুই হাত দিবি না। আমি চিচি খাচ্ছি গো,
Yum, yum, yum.
বলো আমি চিচি খাচ্ছি গো।
আছে?
হবে
ও
অনেক কাঁটা।
মিয়াও। সরে যাবো।
আমি খিদে পাচ্ছি।
খা খা।
হুম, খাবো? খাবার এনে দেবে? খাবার এনে
আমি খাবো।
তোকে তো দিচ্ছি রে, আমি খাচ্ছি। পাগলা। একটা ভুল, একটি ভুল। দুধটা নিয়ে গেছেন? এইখানে যে দুধটা ছিল।
তারপরে খাবো। হ্যাঁ,
পরে কেন খাবে? এখন খাও, পরে কি করতে হবে? যেও না, একা যেও না।
আমি ইসে করছি।
আচ্ছা ঠিক আছে।
কি বকর বকর করছো?
একটু খেলে।
আচ্ছা খাচ্ছি তো।
খাচ্ছি তো, বলছো কেন? বলবে না, এই তো খাচ্ছে তো। ভারী অন্যায় কাজ করছো, একদম বলবে না।
একটু ছড়িয়ে দে।
সোনাটা ফিনিশ।
নাম নাম। আরো দাও।
আরো কোথায় পাবো? ফিনিশ হয়ে গেছে। হয়ে গেছে, যা বাবার কাছে চলে যা, বাবার কাছে চলে যা, যা বাবার কাছে চলে যা।
আরো খাবো।
আরে নেই, যা ছিল আর কোথায় পাবো? প্রচুর কাঁটা, ছাড়াটা প্রচুর অসুবিধা হচ্ছে, একটু আধটু নয়, প্রচুর কাঁটা। 9টা বাজছে, আবার রুটি খেলে। যা একটু মাছটা খেয়েছি, একটু আর একটু যা। কি বকর বকর করছিল ও?
ওই মানে হিসাব করছি।
একা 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 কথা বলছো।
একা একা কথা বলি না, একা একা হিসাব করছি। কি একা একা কথা বলবো?
বেটু নাই, আমি নাই, একা মানে ফোনে হয়তো কিছু পড়ছো মনে করলাম,
কথা বলি না, মানে মনে মনে হিসাব। না না, মনে একটা হিসাব করছি।
মানে পড়ে পড়ো।
না,
<laughs> আরে ছাদে গরম নেই কেন? আজকে ওয়েদারটা ভালো, আজকে মেঘলা ওয়েদার, ইয়ে নাই, রোদ করেনি বেশি। दिल में है प्यार तेरा फोटो पे गिनवा, झूठ बोले जो उसे काट खाए बिच्छू। হ্যালো বন্ধুরা, যারা যারা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করে না কেন তো বুঝতে পারি না, খালি দেখে আর বেরিয়ে, দেখে আর বেরিয়ে কেন করেন?